ফোর থেকে নিয়ে যেহেতু ভালো ছাত্র ছিলাম, সিক্সে পড়তে গেছিলাম, আমাকে সিক্সে গিয়ে তিন বছর পড়লাম, মানে এত দুষ্ট ছিলাম আমি তো, কিন্তু ছাত্র ভালো ছিলাম, ওই পনেরো দিনের কাজ হয়তো পাস করার মতো। তো ওইটাই ছিল আমাদের চিন্তা ভাবনা। কিন্তু হয়তো আজকে আমি যে অবস্থায় আছি, হয়তো কলেজ ইউনিভার্সিটি গিয়ে কিন্তু আমার এই মনোভাব চেঞ্জ হয়ে গেছে। আর আমার আমার একটা বদনাম ছিল এখানে যে আমরা যারা ঘুরতে একসাথে ঘুরতাম, আসলে নকল করে পাস করছি, নকল করে পরীক্ষা পাস করে উপরে উঠছি। সম্পূর্ণ মিথ্যা। আমার জীবনে আমি নকল করিনি কোনোদিনও না। যদি কেউ বলতে পারে নকল করছে, আমাকে বলতে পারবো অসুবিধা নেই। আমাদের মধ্যে বেসিক নলেজ ছিল খুব। আমি ওই হাতে নকলের ভাবে লেখা হয়েছে, হাতে দিয়ে করতে হলে লেখা হতে যাবে, জানতাম না কেমনে করে, কিন্তু আমি কিন্তু ব্র্যান্ডেড নকল করে পাস করা আসলে কিন্তু ওগুলো আমি জীবনে করে গেছি। তো সেটা হচ্ছে কি, বেসিক যেটা নলেজ সেটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু আমরা আমাদের ভবিষ্যৎ করতে কিন্তু অসুবিধা হয়। কাজে আমি যেটা মনে করবো, তোমাদের একটা সুবর্ণ সুযোগ, তোমরা আজকে এখানে উন্নত আসছো, তোমার এর আগে অনেক ফ্রেশার রিসেপশন, আমরাও যখন কলেজে ইউনিভার্সিটিতে পড়ছি আমাদেরকে অবশ্য মর্যাদা দেওয়া হয়েছে, কিন্তু তখন আমরাও এই দিনটাকে খুব এক্সাইটমেন্ট হিসেবে নিতাম আর কি। এবং ওখানে আমরা প্রতিজ্ঞা করতাম যে ভালো ছাত্র অনেকেই ছিল সময়, আমার আমি না হলে কি হবে। তো সবাই একটাই করতে চাই, এই ফ্রেশার রিসেপশনের পরে সিদ্ধান্ত নিতে যে কীভাবে জীবনকে গড়ে তুলবো। তাই তোমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য এই সুবর্ণ সুযোগ, এই সুযোগকে নষ্ট করলে কিন্তু সব শেষ। তাহলে কিন্তু সারা জীবনের জন্য ভোগ করতে হয় পাশে। তখন মনে হবে যে কি ভুলটা আমি জীবন করে আছি। এখনকার ফাইভ ইয়ার্স, এখনকার পাঁচ বছর পরিশ্রম সারা জীবন একেবারে মৃত্যু পর্যন্ত এটা তোমাকে করতে, এটা তো বেনিফিট পেতে থাকবে, মানে you'll be beneficiary for the মানে end up up end of the life, জীবন শেষ পর্যন্ত এটা বেনিফিট হবে। কাজে এই সময়টাকে আমার আমার আবেদন রেখে তোমাদের কাছে, তোমরা নিজেই গড়ে তুলবে এবং এখন যে পরিশ্রম করবে এই পরিশ্রম তোমার সারা জীবন তোমাকে পে করবে। তুমি ডাক্তার হবে না, ইঞ্জিনিয়ার হবে না, সরকারি বড় কর্মচারী হবে না, সায়েন্টিস্ট হবে না, কি হবে, সবকিছু এখান থেকে হবে কিন্তু। তাই তোমার হাতে সুবর্ণ সুযোগ, এই সুযোগকে কাজে লাগাবা। ওই যে একটা কথা আছে না, যে তুমি কথা ছিল যে মানে হে চির নতুন আজি দিনের শেষ তোমার এটা গান, একটা গান হয় আজি দিনের প্রথম গানে জীবন আমার শুধু কবি কষি তোমার গানে। এইটাই কিন্তু তোমার এই যে নতুন তোমাদের দেয়া আমরা উদ্যোগ, আমরা উদ্যোগিত হবো, আমরা আনন্দ পাবো।
এ, তুমি বার্গার লাগা ভালো দেখাবে তাই তো? ঠিক আছে ভালো দেখাবো, চলো চলো যান, মজা করি আমরা, যান চলো চলো।
আমি কি তোমার কাছে এসব খাওয়ার জন্য থাকি?
হেই, তুমি যে প্রত্যেকদিন রেস্টুরেন্টে যাও, হ্যাঁ ইচ্ছা মতো যে খাওয়া দাওয়া করে সেলফি যে তোলো মানুষের টাকা, এরকম বুঝি না আমি, সবই বুঝি। খালি মানে একটা খালি বের করো বের করো, বুঝে টাকা যে দিব, জীবনে তো একটা দিনও তো টাকা দাও না। হ্যাঁ, এক একদিন যে তুমি তো থাকো একটা হোস্টেলের মধ্যে, আমিও তো হোস্টেলে থাকি। তুমি যে হোস্টেলে একদিন পোলা পাইন যে ঘোরাও, যে ফ্রেন্ড যাও নাকি বুঝি না আমি, আমি সবই তো বুঝি আমি।
তুমি আমার কত বোঝো, তুমি কিচ্ছু বোঝো না।
এই তুমি হলো হোস্টেলে চলো, চলো তুমি হোটেলে চলো আমার সাথে।
না আমি যাবো না, ছাড়। না আমি যাবো না,
এই তুই গেলে যাবি না গেলে তুই ফোন যা, বাইরে যা।
আমি গেলাম তাহলে।
আমার চেষ্টা করতে আইছে, তুই এক চেষ্টা আমার চেষ্টা কর। বাগান দে ফাউল জানি করেন কেন। আজকালকার মায়েরা যে পড়াইতে এত যে পেয়ার, আমার হুদাই টাইম দেখাইলো আজকাল।
একদম ঠিক বলছেন।
হ্যাঁ, আজকালকার দিনে হোটেল নিয়ে যে এত প্যারা, ভালোই লাগে না এত প্যারা লিখতে।
তাই তো দেখলাম এতক্ষণ। আব্বা।
ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে।